TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 27 জুলাই শনিবার, আমি বর্তমানে শিলচর হাইলাকান্দি রোডে আছি। আজকে আমরা শিলচর হাইলাকান্দি রোড থেকে ভুয়ো সাংবাদিকের দ্বারা রমরমা ব্যবসা চালানোর সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। যারা নতুন দর্শক প্রথমবার আমার ভিডিও দেখছেন, আমি তাদেরকে অনুরোধ করছি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি সর্বদা ভালো ভালো ভিডিও আপলোড করে থাকি। যদি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব, আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। এখন হয়তো কেউ আপনাদেরকে আমার ভিডিও শেয়ার করেছে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাচ্ছেন। পরের বার হয়তো সে আপনাকে আমার ভিডিও শেয়ার নাও করতে পারে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাবেন না। যদি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব, আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। তাই নতুন দর্শকদের আমি অনুরোধ করছি, আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করুন। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত দর্শকদের অনুরোধ করছি, আপনারা এই ভিডিওটি বেশি থেকে বেশি মানুষকে শেয়ার করুন, যাতে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের কাছে এই ভিডিওটি পৌঁছে যায়, যাতে সমাজের এইসব ভুয়া সাংবাদিকের রমরমা ব্যবসা শেষ হয়ে যায়। সমাজের কিছু অসৎ ব্যক্তিরা ফেসবুকে একটি পেজ খুলে, ইউটিউবে ছোটো মোটো একটি চ্যানেল খুলে নিজেকে সাংবাদিক পরিচয় দিয়ে শিলচরে রমরমা ব্যবসা চালাচ্ছে। এই ভুয়ো সাংবাদিকরা অনলাইনের মাধ্যমে প্রেস কার্ডের ফিতা আনিয়ে নিচ্ছে, ফিতার মধ্যে প্রেস লেখা থাকছে, আর আই কার্ডগুলা শার্টের প্যাকেটে ঢুকিয়ে রাখছে। এটার মধ্যে I card আছে কি না তা বোঝা যাচ্ছে না, কিন্তু ফিতার মধ্যে প্রেস লেখা দেখে শিলচরের জনগণরা সাংবাদিক ভেবে নিচ্ছে। এইভাবে ভুয়ো সাংবাদিকরা ধুমধাম করে শিলচরে অবৈধভাবে ব্যবসা চালিয়ে যাচ্ছে। আমার সঙ্গেও তা ঘটেছিল। গত 25 জুলাই বৃহস্পতিবার কাছাড় জেলার বরাকাই হাই স্কুলে শ্রীমা সমিতির ব্যবস্থাপনায় এবং লায়ন্স ক্লাবের সাহায্যার্থে একটি চক্ষু পরীক্ষা শিবির আয়োজন করা হয়। শ্রীমা সমিতির তরফ থেকে আমি Youtuber Pradip Kumar নাথকে অনুরোধ করা হয় যাতে উনাদের ক্যাম্পের সমস্ত খবরাখবর আমার TV10 শিলচরের মাধ্যমে তুলে ধরি। আমি গত 25 জুলাই বৃহস্পতিবার বরাকাই হাই স্কুলে পৌঁছই। আমাকে শ্রীমা সমিতির তরফ থেকে অনুরোধ করেছিলেন তাদেরই সদস্যা ইক্ষিতা দত্ত চৌধুরী। আমি ইক্ষিতা দত্ত চৌধুরীর অনুরোধেই কাছাড় জেলার বরাকাই হাই স্কুলে যাই।
এবং আমি বরাকাই হাই স্কুলে পৌঁছানোর পর প্রথমেই আমি ইক্ষিতা দত্ত চৌধুরীর সঙ্গে দেখা করি। ইক্ষিতা দত্ত চৌধুরী আমাকে শ্রীমা সমিতির সাধারণ সম্পাদক, সভাপতি এবং অন্যান্য সদস্যদের সঙ্গে পরিচয় করান। তারপর আমি শ্রীমা সমিতির সভাপতি, সাধারণ সম্পাদক এবং সদস্যদের বরাকাই হাই স্কুলের মাঠের মধ্যে নিয়ে আসি সাইনবোর্ডের সামনে তাদের ইন্টারভিউ নেওয়ার জন্য। যেই আমি তাদের ইন্টারভিউ নিতে যাই, তখন শ্রীমা সমিতির তরফ থেকে একজন মহিলা বলেন, "আপনিও ওনার সঙ্গে ইন্টারভিউ নিয়ে নেন।" আমি ঘুরে দেখি আমার সামনে একজন লোক খাড়া আছে, তার গলার মধ্যে ফিতাতে প্রেস লেখা আছে, কিন্তু আই কার্ডটি প্যাকেটের মধ্যে ঢুকানো, দেখা যাচ্ছে না সে কোন ইলেকট্রনিক মিডিয়ার, কোন প্রিন্ট মিডিয়ার সাংবাদিক। কিন্তু আমি ভাবলাম, যখন শ্রীমা সমিতির তরফ থেকে তাকে বলা হয়েছে আমার সঙ্গে ইন্টারভিউ নেওয়ার জন্য, নিশ্চয়ই শ্রীমা সমিতির তরফ থেকে কেউ তাকে ডেকেছেন। তারপর আমি আমার ইন্টারভিউ নেওয়া শুরু করি। আমি প্রথমে সাধারণ সম্পাদকের ইন্টারভিউ নেই, তারপর সভাপতির ইন্টারভিউ নেই, তারপর অনেক সদস্যদেরও ইন্টারভিউ নেই। আমার ইন্টারভিউগুলো কপি করতে থাকে গলার ফিতাতে প্রেস লেখা সেই লোক। তারপর আমি বরাকাই হাই স্কুলে চক্ষু পরীক্ষার জন্য আসা মানুষের ভিড়ের খবরাখবর করতে থাকি, অর্থাৎ ভিডিও তৈরি করতে থাকি। আমি দেখতে পাই লোকটি আমাকে অনুসরণ করছে এবং আমার সঙ্গে সঙ্গেও ভিডিও তৈরি করছে। তারপর আমি শ্রীমা সমিতির ব্যবস্থাপনায় লায়ন্স ক্লাবের সাহায্যার্থে অনুষ্ঠিত চক্ষু শিবিরে প্রবেশ করি। দেখতে পাই দুইজন ডাক্তার রুগীকে পরীক্ষা করছে, একজন মহিলা ডাক্তার, আরেকজন পুরুষ ডাক্তার। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরি। তারপর আমি দুজন ডাক্তারের ইন্টারভিউ নেই। আমি তখনও দেখতে পাই গলার ফিতাতে প্রেস লেখা লোক আমাকে অনুসরণ করছে। আমি ডাক্তারকে প্রশ্ন করছি, ডাক্তার উত্তর দিচ্ছে, সে চুপচাপ ভিডিও রেকর্ড করছে। তারপর আমি সমস্ত খবরাখবর করার পর বাইরে চলে আসি। তারপর লোকটিকে বলি, "দাদা, আপনি কোন নিউজ চ্যানেলের, প্রিন্ট মিডিয়া না ইলেকট্রনিক মিডিয়া?" তখন লোকটি আমাকে বলে যে, "আমি আপনাকে চিনি, আপনি খুব বড় ইউটিউবার, আপনার নাম প্রদীপ কুমার নাথ, আপনার চ্যানেলের নাম TV10 Silchar, আপনি একজন ফেমাস ইউটিউবার, আমি আপনার বহুত বড় ফ্যান। সেই বলে লোকটি আমার সঙ্গে সেলফি উঠিয়ে নেয়।
তারপর লোকটিকে আমি আবার বলি, "দাদা, আপনি কোন চ্যানেলে কাজ করেন?" তারপর লোকটি আমাকে বেশ কয়েকটা নিউজ চ্যানেলের নাম বলে। আমি তা শুনে চমকে উঠি। আমি ভাবলাম, একজন মানুষ কিভাবে এত নিউজ চ্যানেলে কাম করতে পারে? তারপর আমি লোকটিকে বললাম, "দাদা, আপনার আই কার্ডটা দেখান না।" তখন লোকটি আমাকে বলল, "না, আমি I card দেখাই না, এটা আমার সিক্রেট ব্যাপার। আমি সব সময় I card ভিতরেই রাখি, শার্টের ভিতরে।" তখন আমি ভাবলাম, दाल में कुछ काला है, কারণ সে যদি সত্যিকারের সাংবাদিক হতো, তাহলে সে I card আমাকে দেখাতো, আর সর্বদা খোলা জায়গায় আই কার্ডটা রাখতো, শার্টের ভিতরে লুকিয়ে রাখতো না। আমার সন্দেহ ক্রমশ বাড়তেই থাকে। তারপর আমি লোকটিকে বললাম, "দাদা, আপনার নাম কি?" তারপর সেই লোকটি আমাকে বলল যে তার নাম এম লস্কর। তারপর লোকটি আমার থেকে আমার মোবাইল নাম্বার চায়, আমি আমার মোবাইল নাম্বারও তাকে দিয়ে দিই, কিন্তু আমার সন্দেহ ক্রমশ বাড়তেই থাকে। কারণ প্রথমত লোকটি যেসব চ্যানেলের নাম বলেছে, এই সব চ্যানেলে একসঙ্গে কাজ করা যায় না। আর দ্বিতীয়ত, সে I card দেখাতেই চাইছে না, খালি গলায় প্রেস লেখা ফিতোই দেখা যাচ্ছে তার I card শার্টের প্যাকেটে। তাই আমার সন্দেহ বাড়তেই থাকে। তারপর লোকটা শ্রীমা সমিতির ব্যবস্থাপনায় যে রুমে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে, সেই রুমে চলে যায়। আমিও তার পিছু পিছু যাই এবং শ্রীমা সমিতির ব্যবস্থাপনায় চক্ষু শিবিরে খাওয়া দাওয়ার সমস্ত খবরাখবর তুলে ধরি। লোকটিও আমার ক্যামেরাতে বন্দি হয়ে যায়। তারপর খাওয়া দাওয়ার রুমের খবরাখবর করার পর আমি যখন বাইরে বেরিয়ে আসতে চাই, তখন শ্রীমা সমিতির একজন সদস্যা বলল, "দাদা, অল্প কিছু খেয়ে যান।" তারপর শ্রীমা সমিতির সদস্যরা আমাকে একটি সিঙ্গারা এবং একটি লালমোহন দেন। আমি সিঙ্গারা এবং লালমোহন খেয়ে আমি বাইরে বেরিয়ে আসি। লোকটিও আমার সঙ্গে বাইরে বেরিয়ে আসে। তারপর শ্রীমা সমিতির একজন দিদি আবার লোকটিকে ডেকে ভিতরে নিয়ে যায়। আমি প্রায় 5 মিনিট অপেক্ষা করার পর যখন লোকটি বের হচ্ছে না, তারপরে আমি চলে আসি। ঘরে এসে হঠাৎ ভাবলাম যে লোকটির উপর আমার সন্দেহ হচ্ছে, সে আবার আমার সঙ্গে সেলফিও উঠিয়ে নিয়েছে। সে আমার সঙ্গে উঠা সেলফির খারাপভাবে ব্যবহারও করতে পারে। আমি খুব চিন্তিত হয়ে যাই। তারপর আমি আবার ভাবি যে আমি একজন ইউটিউবার, আমার আপলোড করা ভিডিও হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ দেখে, আমার সঙ্গে হাজার হাজার মানুষ সেলফি উঠে, কে ভালো মানুষ, কে চোর না কে ডাকাত, তা আমি কিভাবে জানবো? তা আমার চিন্তা করার কোনো কারণ নাই। তারপর আমি শ্রীমা সমিতির সদস্যা ঈক্ষিতা দত্ত চৌধুরীকে ফোন করি এবং উনার থেকে জানার চেষ্টা করি যে সন্দেহজনক লোক যে নিজেকে সাংবাদিক পরিচয় দিচ্ছে, তাকে কি কেউ ডেকেছে? তখন ঈক্ষিতা দত্ত চৌধুরী আমাকে বলেন, না, তাকে কেউ ডাকা হয় নাই, সে নিজেই এসেছে। কিন্তু আমি ভাবি এই বিষয়টি কাছাড়ের পুলিশ সুপারকে জানানো উচিত। তাই আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে কাছাড়ের পুলিশ সুপার অফিসে গিয়েছিলাম এবং সমস্ত ঘটনার বিবরণ ওনাকে জানিয়েছি, যাতে সঠিক তদন্ত করে যদি এই লোকটি দোষী সাব্যস্ত হয়, তার বিরুদ্ধে কঠোর থেকে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হয়। দর্শক, এইভাবে শিলচর শহরে কিছু অসৎ দুষ্ট মানুষ, দুষ্ট ব্যক্তিরা ছোটোমোটো একটি ফেসবুক পেজ খুলে, ছোটোমোটো একটি ইউটিউব চ্যানেল খুলে কোথা থেকে একটি I card গলায় ঝুলিয়ে নিচ্ছে এবং বেশিরভাগ মানুষের প্রেস লেখা ফিতা আছে, কিন্তু দেখা যাচ্ছে বেশিরভাগ মানুষের আই কার্ডগুলো শার্টের প্যাকেটে থাকে। আর কিছু কিছু ছেলেরা কোথা থেকে I card তৈরি করে নিচ্ছে, এটি সত্যি না ভুয়া, সামনে গেলেই সেই I card লুকিয়ে নিচ্ছে। তাই আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সকল দর্শকদের অনুরোধ করছি, আপনারা সাবধান থাকবেন, কারণ যখনই কোনো মানুষ নিজেকে সাংবাদিক পরিচয় দেবে, তখন আপনারা তার press card check করবেন। আমার মতো যাদের ভিডিওতে হাজার হাজার লক্ষ লক্ষ ভিউজ আসে, তারা কিন্তু নিজেদের গলায় কোনো ধরনের আইডেন্টিটি কার্ড লাগান না, কারণ ইউটিউবারদের কোনো I card থাকে না। ইউটিউবাররা নিজেকে আইনের দায়রার মধ্যে রেখে সমাজসেবামূলক, সমাজের ভালো ভালো উন্নয়নমূলক কাজের খবরাখবর করতে পারেন, কোনো বাধা নাই। যেভাবে আমি করে যাচ্ছি, আমার চ্যানেল TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর সর্বদা জনসমক্ষে তুলে ধরে। এছাড়া আসাম সরকার, ভারত সরকারের ভালো ভালো উন্নয়নমূলক কাজেরও আমার চ্যানেল তুলে ধরে। আমি কখনো কোনো দিন I card লাগাই না, কারণ আমি একজন ইউটিউবার। আমি কোনো ইলেকট্রনিক মিডিয়াতে অথবা প্রিন্ট মিডিয়াতে কাম করি না, আমি কোনো সাংবাদিক না। কিন্তু সমাজের কোনো দুষ্ট মানুষ, দুষ্ট ব্যক্তিরা নিজেকে সাংবাদিক পরিচয় দিয়ে শিলচরে রমরমা ব্যবসা চালাচ্ছে। আজকের আমার এই ভিডিওটি করার কারণ হলো সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী যাতে এইসব ভুয়ো সাংবাদিক থেকে সতর্ক এবং সাবধান থাকতে পারে।
হ্যালো।
হ্যাঁ, দিলবার বাবু।
হ্যাঁ।
ওই প্রদীপ দা কইরাম।
হ্যাঁ, চিনিয়া।
হ্যাঁ, আচ্ছা, দিলবার বাবু, ওই যে তোমারে যে একটা ফটো পাঠাইছি যে, হে আমারে কয় যে ঈশান বাংলার সাংবাদিক, তোমরা ঈশান বাংলার সাংবাদিক নি?
হ্যাঁ। না, না।
না, না নি?
না, হে তো নাই, ইলা তো কোনো কিছু নাই, দেওয়া হচ্ছে না।
ও, তে এগু মিছা মাত মাতছে মনে কয়। 25 তারিখ আমি একটা লায়ন্স ক্লাব আর সীমা সমিতির মেডিকেল ক্যাম্পও গেছলাম।
হ্যাঁ।
তে হে দেখি আমার লগে ইয়ো করের, আমি যেটা কররাম আমারে কপি করিয়ে করে রেকর্ড করের, বুঝছো না নি? তে আমি এতে তার গলার মাঝে প্রেস লেখা এগু ফিতার I card এগু শার্টর পকেটো হারাই রাখি দিছে। তে আমি জিগাইলাম, "দাদা, আপনে কিতার?" তে উঠিয়া কয়, আমারে পাক্কা চাইর পাঁচটা নাম কইছে, ঈশান বাংলা, সিএনএন, আরো কিতা কিতি। তে আমি কইলাম, "একটু আই কার্ডটা দেখাইন না।"
হ্যাঁ।
তে কয়, "না, এটা তো আমার সিক্রেট ব্যাপার, এটা তো এটা আমি দেখাই না।" তখন আমার সন্দেহ হইছে, এগু ভুয়া হইতে পারে, বুঝছো না নি? ও, তে কারণ হে যদি সাংবাদিক হইতো, তে তো আমারে দেখাইলো নে।
হ্যাঁ।
না, আমি এর লেগে তোমারে জিগে কনফার্ম করলাম, এটা ভুয়া বেজান বাইরিছইন না নি? আচ্ছা, thank you, ধন্যবাদ কথা কওয়ার লেগে।
আপনারা দেখতে পাচ্ছেন, এখানে লায়ন্স ক্লাবের সহযোগিতা এবং সীমা সমিতির ব্যবস্থাপনায় চক্ষু পরীক্ষা শিবির আয়োজন করা হয়েছে এবং চক্ষু পরীক্ষা শিবিরে পানীয় জলের ব্যবস্থা করা হয়েছে এবং খাওয়া দাওয়ারও ব্যবস্থা করা হয়েছে।
হ্যালো।
হ্যাঁ, জয়দা, প্রদীপ কইরাম।
হ্যাঁ, কও।
ওই যে তোমারে যে একটা ফটো দেখাইছি যে এই মানুষটারে কোনোদিন
চিনি না, চিনি না, কে মানুষটা?
ও, কোনোদিন প্রেস ক্লাবও দেখছো না?
না বা, আমার তো চোখে পড়ছে না।
ও, আমি মানে ওই যে 25 জুলাই, ওই যে বৃহস্পতিবারে, ওই যে শিলচর ওই লায়ন্স ক্লাব আর শ্রীমা সমিতির ব্যবস্থাপনায় বরাক হাই স্কুলও গেছলাম।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, তে বরাক হাই স্কুলে মেডিকেল ক্যাম্পও গেলাম। তে গিয়া দেখি ওই ভদ্রলোকটার গলার ফিতার মাঝে প্রেস লেখার I card শার্টের মাঝে লুকানি, বুঝছইন না নি?
আচ্ছা।
তে আমি আমার নিউজ কররাম, দেখি হে আমার কপি করতেই থাকের। আমি যেটা করি ওটা করের। আমি সীমা সমিতির মানুষের ইন্টারভিউ লইলাম, হে আমার লগে লগে লইলো। আমি ভিতরে গিয়া ডাক্তারের ইন্টারভিউ লইলাম, হে কিচ্ছু না মাতি আমার লগে লর। তে বাইরে তারে জিগাইলাম যে, "দাদা, আপনে কোন মিডিয়ার, ইলেকট্রনিক মিডিয়ার নি না প্রিন্ট মিডিয়ার?" বুঝছো না নি?
হ্যাঁ।
হে আমারে তো কয়, চাইর পাঁচটা এমন কইলো যে আমি শুনিয়াও ডরাই গেলাম। কয় ঈশান বাংলা, সিএনএন, আবার কিতা কিতি। তারপরে আমার তো একটা সন্দেহ হয়ে গেছে, তে আমি কইলাম, "আপনার আই কার্ডটা দেখাইন না।" তে হে কয়, "না, এটা আমার সিক্রেট ব্যাপার, এটা আমি I card তো আমি কোনোদিন কেউরে দেখাই না।" তখন তো আমার সন্দেহ ক্রমশ বাড়ছে, বুঝছো না নি, এগু ভুয়ো হইতে পারে। তো ও এর লেগা মানে আমি কনফার্ম করার লেগা আমি কই জয়দারে জিগাই, জয়দা তো অনেক পুরানা প্রেস ক্লাবের মেম্বার, তে জয়দারে জিগাই কোনোদিন প্রেস ক্লাবে ঘুরে দেখছে নি এর লেগা।
না, আমি দেখছি না তাকে।
আচ্ছা, ধন্যবাদ জয়দা কথা কওয়ার লেগা।
না, না, ঠিক আছে,
হ্যালো।
হ্যালো, কও।
গৌতম দা, প্রদীপ কইরাম।
ও, এই ছেলেটা কে?
ও, ওই যে আপনারে ফটো পাঠাইছি যে।
হ্যাঁ।
ওই, হে আপনারা CNN 24-এর সাংবাদিক নি?
না তো, এরকম তো কেউ নাই ভাই।
ও, আমি মানে ওই যে 25 জুলাই ওই যে বরাকাই হাই স্কুলো গেছলাম।
হ্যাঁ, হ্যাঁ।
তো ওইখানে লায়ন্স ক্লাব আর সীমা সমিতির ব্যবস্থাপনায় একটা চক্ষু পরীক্ষা শিবির আয়োজন হইছিল। সীমা সমিতির তরফ থেকে আমারে তারা ডাকছিল কাভারেজ করার লিগা। তে আমি আমার কাভারেজ করা, আমার সঙ্গে সঙ্গে ওই ভদ্র লোকটা কাভারেজ করা শুরু করছে, তার গলার ফিতার মাঝে প্রেস লেখা, বুঝছইন?
কিতা লেখা প্রেস?
না, না, খালি প্রেস লেখা গলার ফিতার মাঝে, আর I card এগু শার্টো লুকাইয়া রাখি দিছে। ও, তারপরে আমি কিচ্ছু না মাতিয়া আমি আমার ভিতরে গিয়া ডাক্তারের ইন্টারভিউ লইলাম, বাকি সব মেডিকেল ক্যাম্প দেখাইলাম, দেখি হে আমারে সম্পূর্ণ কপি করের। তারপরে আমি তারে বাইরে জিগাইলাম যে, "দাদা, আপনে কোন মিডিয়ার, ইলেকট্রনিক না প্রিন্ট মিডিয়া, একটু আই কার্ডটা দেখাইন না।" হে আমারে বাক্কা চাইর পাঁচটার নাম কইলো, তো শুনিও আমি ডরাই গেছি, ঈশান বাংলা, CNN 24 আরো কিতা কিতি এই সেই, বুঝছইন না নি?
আচ্ছা।
এইটা দিকে তখনও তো ভাবছি একজন মানুষে অতটা চ্যানেলও কাম করতে পারে, এটা আমার একটু সন্দেহ বাড়ি গেছে। তারপরে আবার আমি জিগাইলাম, "দাদা, দেখাইন না আপনার আই কার্ডটা", কারণ সাংবাদিকরা তো I card এমনি খোলা রাখে বা তারা দেখায় কইলে। তে কয়, "না, এটা আমার সিক্রেট ব্যাপার, এটা কোনোদিন আমি কেউরে দেখাই না।" তখন সন্দেহ আমার আরো বেশি বাড়ি গেছে। ও, ওই এর লেগে আমি ওই এর নাম এম লস্কর কইছে।
নাম কিতা, নাম? ও।
দিলবাররে ফোন করলাম।
চিনি তো।
ও, তে হে কইলো, "না দাদা, এরকম তো কেউ ঈশান বাংলাত কাম করে না। তো আপনে তো
এর কোনো বাংলাতে দেখছি না, আমি দেখছি, এই প্রথম দেখছি।
<laughs>
আমরা তো সবরে চিনি, গ্রামে গঞ্জের সবরে চিনি।
হ্যাঁ, লাস্টে যখন কিচ্ছু আমারে দেখান না, তখন আমার সন্দেহ বাড়ি গেছে। আমি কই দেখি, গৌতম দা তো CNN 24-ও আছে, তে আপনারে একটু ফোন করলাম, ও জানলাম কনফার্ম হওয়ার লাগি আর কি।
নাই রে, নাই। আমরা এই সাইডের কেউ না।
ওই।
কেন না, ঈশান বাংলাও না, আমার বাংলাও না, কেউ না।
ও। শ্রীমা সমিতির সদস্যা ইকশিকা দত্ত চৌধুরী, যাকে পিকি দত্ত নামেও চেনা যায়, আজকে তার সঙ্গে আমার হোয়াটসঅ্যাপ চ্যাট হয়েছে। হোয়াটসঅ্যাপ চ্যাটে আমি জানতে পারি, গলায় প্রেস লেখা ফিতা লাগানো লোকটি ইকশিকা দত্ত চৌধুরী, পিকি দত্ত চৌধুরীকে ঈশান বাংলার সাংবাদিক বলেছিল। ইকশিকা দত্ত চৌধুরী আমাকে হোয়াটসঅ্যাপ চ্যাটে জানিয়েছে। আমি সেই খবরাখবরও দেখানোর চেষ্টা করছি। আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপ চ্যাট দেখাচ্ছি, দেখুন।
আমি ইকশিকা দত্ত চৌধুরী, পিকি দত্তকে হোয়াটসঅ্যাপ চ্যাটে প্রশ্ন করি, আমার নিউজ করার সময় যে আমার ভিডিও কপি করছে, তারে কিতা তুমি ডাকছিলায়নি? তখন পিকি দত্ত চৌধুরী, ভালো নাম ইকশিকা দত্ত চৌধুরী, আমাকে হোয়াটসঅ্যাপে জানিয়েছে, "না, না, আমি তো চিনি না দাদা।" তারপর আমি ইকশিকা দত্ত চৌধুরী, ডাকনাম পিকি দত্তকে জিজ্ঞাসা করি, আমি তো বরাকা স্কুলে গিয়ে দেখি ইগু দাঁড়ানিত আর গলাত প্রেস লেখা, তোমারে কিতা কইছে, হে কোন নিউজের? তখন ইকশিকা দত্ত চৌধুরী আমার প্রশ্নের উত্তর দেয়, আমিও তো এটাই দেখলাম। তারপরে বলে, আমি হঠাৎ দেখি তুমি আসার 10 মিনিট আগে হে গিয়া পৌঁছাই গেছে। পিকি দত্ত চৌধুরী বলছে, আমি বরাকা স্কুলের যাওয়ার 10 মিনিট আগে এই সন্দেহজনক সাংবাদিক, এই সন্দেহজনক লোক যে নিজেকে সাংবাদিক পরিচয় দিয়েছে, সে বরাকা স্কুলে পৌঁছে যায়। তারপর পিকি দত্ত চৌধুরী আমার প্রশ্নের উত্তরে জানায়, আমারে কইছে ঈশান বাংলা। এই লোকটি পিকি দত্ত চৌধুরীকে জানিয়েছে, ঈশান বাংলা সাংবাদিক।
TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 27 জুলাই শনিবার আমি শিলচর হাইলাকান্দি রোডে এসেছিলাম। আজকে আমরা শিলচর হাইলাকান্দি রোড থেকে ভুয়ো সাংবাদিকের দ্বারা শিলচর শহরে রমরমা ব্যবসা চালানোর সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar, Pradip Kumar Nath. ধন্যবাদ।